চুরির অভিযোগে কোটাসুর বাজারে শনিবার সন্ধ্যা 7টা নাগাদ এক যুবককে উত্তম মধ্যম দিল স্থানীয় জনতা। এই বিষয়ে স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার সন্ধ্যা 7টা নাগাদ এক যুবক বইয়ের দোকানের মালিক না থাকার সুযোগে সেই দোকানে চুরি করার উদ্দেশ্যে ঢোকে, এমনটাই দাবি করছেন স্থানীয় জনতা। তারপর দোকান থেকে বেশ কিছু টাকা নিয়ে চম্পট দেওয়ার সময় হাতে নাতে ধরা পড়ে যায় ওই অভিযুক্ত চোর। তারপর কোটাসুর বাজারে জমায়েত করা বেশ কিছু মানুষের হাতে ওই অভিযুক্ত চোর চর ও কিল ঘুষি খায় বলে জানা যায়। তবে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে ময়ূরেশ্বর থানার পুলিশ প্রশাসন এবং আজ সন্ধ্যা 7টা 20 নাগাদ ওই অভিযুক্ত ব্যক্তিকে পুলিশ প্রশাসন আটক করে নিয়ে যায় বলে জানা যায়।
কোথায় নিয়েছিলে?
দোকান থেকে দিয়ে দিয়েছে, দোকান আবার দিয়ে দিয়েছে।
দোকান থেকে চুরি করে নিয়েছিলে? দোকান থেকে চুরি করেছিলে? দোকান থেকে চুরি করেছিলে? কোন দোকান থেকে চুরি করেছিলে? কোন দোকান থেকে চুরি করেছিলে? ক টাকা চুরি করেছিলে?
কিছুক্ষণ আগে আমি ডিম নিয়ে আসছি, এই জায়গায় আমি সবসময় বসি। এ আমাকে দায়িত্ব দিয়ে গিয়েছিল। আমি আমার চোখটি কিন্তু এই দিকেই আছে, ও ঢুকে বেরিয়ে দিচ্ছে। আমি জানছি ওর কোনো আত্মীয়, আমি জানছি ওর কোনো আত্মীয়। যে পরে সুব্রত বলে আমি বেরিয়ে নিয়ে বের হলে তখন সুব্রতকে ধরল।
আর কি নিয়েছিল দোকান থেকে?
টাকাও নিয়েছিল।
কতগুলো নিয়েছিল টাকা?
তা তো আমি জানি না, এক খাপ বোটে কাগজের মতন কত টাকা তা আমি জানি না, এবং বিড়ি এক বান্ডিল।
হুম হুম হুম। দিয়ে হঠাৎ করে এসে দোকানে ঢুকে চুরি করে নিল।
হ্যাঁ, দিয়ে তো বেরিয়ে চলে আসছে। আমি তখন ডিমের দোকান থেকে আসছি, এখানে বসবো আমি।
দোকানে মালিক ছিল না দোকানে?
দোকানের মালিক ছিল না, আমাকে দায়িত্ব দিয়েছিল।
হুম
আমি ওখানে ডিম নিচ্ছি, দিয়ে আমি আসছি বসবো বলে এখানে, তখন দেখছি দোকান থেকে বেরিয়েছে।
হুম হুম।
আমি যে ওর কোনো আত্মীয় হয়তো বিড়ি মেরিয়ে দিচ্ছে, এইটা ভাবছি।
ও।
টু হুইলার কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, যোগাযোগ নম্বর 7001928065 অথবা 9434011690। এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর 9832756184, 9083647297। এবার বাজাজ টু হুইলার গাড়ি কিনুন আর পেয়ে যান আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ হবে দাস অটোমোবাইলে। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক।
আমাদের ঠিকানা লোকপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে। যোগাযোগ নম্বর 9735114162, 9609982293।